হ্যালো ডিয়ার স্টুডেন্টস, আজকে আমরা উচ্চ মাধ্যমিকের বিগত 5 বছরের অর্থাৎ 2015 সাল থেকে যেই কোশ্চেনগুলো পরীক্ষায় বারবার এসেছে ইতিহাসে এসিকিউ কোশ্চেনগুলো, সেগুলো নিয়েই আমরা আলোচনা করব। তাই আমাদের এই ভিডিওর পিডিএফটি যদি তুমি ডাউনলোড করতে যাও তাহলে অবশ্যই ভিডিওটি তোমাকে শেষ পর্যন্ত দেখতে লাগবে এবং কীভাবে ডাউনলোড করবে সেটা বলে দেওয়া হবে। তো ভিডিওটি একেবারে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখো এবং এই কোশ্চেনগুলো যদি তুমি করে যাও আশা করি পরীক্ষা হলে অনেকগুলো কোশ্চেন তুমি পরীক্ষা কমন পেয়ে যাবে। তো চলো বন্ধুরা, দেরি না করে আজকের এই ভিডিওটি আমরা শুরু করছি। এটি 2016 সালের প্রশ্নপত্র। এটি 2017 সালের কোশ্চেনপত্র। এটি 2018 সালের প্রশ্নপত্র। এটি 2019 সালের প্রশ্নপত্র। তো বন্ধুরা, এই পিডিএফটি ডাউনলোড করতে গেলে তোমাকে অবশ্যই ডেসক্রিপশন বক্সে লিঙ্কে দেওয়া ক্লিক করতে লাগবে এবং ডেসক্রিপশন বক্সে লিঙ্কে ক্লিক করলেই তুমি অবশ্যই ভিডিওটি ডাউনলোড করতে পারবে একদম ফ্রিতে।